যে কোরবানির পশু, কোরবানির পশু তিন প্রকারের হয়। কোরবানির পশু তিন প্রকারের হয়, উট, গরু, ছাগল। ছাগলের ভিতরে দম্বা, ভেড়া এর অন্তর্ভুক্ত। অতএব উট দিয়ে কোরবানি হবে, গরু দিয়ে কোরবানি হবে, ছাগল, দুম্বা, ভেড়া এর মানে দুই শ্রেণীর, যেটা বলে গাভী এবং যেটা পুরুষ জাতীয় এবং নারী জাতীয়, গাভী জাতীয়, এ দুই শ্রেণী দিয়েই কোরবানি হবে ইনশাআল্লাহ। একটা কথা রয়ে গেল, সেটা হলো এই মহিষ দিয়ে কোরবানি হবে কিনা। বিদ্বানগণ বলেছেন, যেহেতু মহিষটাও বাহিমাতুল আনআম, গবাদি পশু চতুষ্পদ জন্তুর অন্তর্ভুক্ত, বাহিমাতুল আনআম, অতএব যদি কেউ মহিষ দিয়েও কোরবানি দেয় তাহলেও তার কোরবানি কবুলযোগ্য হবে, কেন এটা গরুর পর্যায়ে, মহিষের জাকাতটাও গরুর জাকাতের নিসাব সমপরিমাণ। অতএব বিদ্বানগণ বলেছেন মহিষ দিয়ে যদি কেউ কোরবানি দেয় তবে কোরবানি হয়ে যাবে। তবে আমরা আপনাদেরকে উপদেশ দিই, যদি আপনি উট পেয়ে যান, গরু পেয়ে যান, ছাগল, দুম্বা, দুম্বি, ভেড়া পেয়ে যান, তাহলে অযথা মহিষ দিয়ে কোরবানি দেওয়ার প্রয়োজনটা কি? অতএব তবে যদি কেউ দেয় তার কোরবানি হবে না এমনটি নয়, মহিষ দিলেও কোরবানি দিলে তার কোরবানি কবুলযোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। কুরবানির পশুর বয়স কেমন হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুজবাহু ইল্লা মুসিন্নাহ, যেটা মুসলিম মিশকাতের হাদিস, মুসলিম মিশকাতের 1455 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা মুসিন্না ব্যতীত কোরবানি দিও না। মুসিন্না বলতে দুধের দাঁত ভেঙে নতুন দাঁত গজিয়েছে এমন পশু দিয়েই কোরবানি দিতে হবে। এক্ষেত্রে বলা যায় 5 বছর পেরিয়ে 6 বছরে পদার্পণকারী উট দিয়ে, 2 বছর পেরিয়ে তৃতীয় বছরে পদার্পণ করেছে এমন গরু দিয়ে, 1 বছর পেরিয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে এমন ছাগল, ছাগি, দুম্বা, দুম্বি, ভেড়া, ভেড়ি দিয়ে আপনি আমি কোরবানি দিতে পারবো। কেননা এই বয়সের একজন পশুর দাঁত ভেঙে নতুন দাঁত গজিয়ে থাকে, এই বয়সটাকে মুসিন্না বলা হয়ে থাকে। তবে কষ্টকর হলে ইল্লা আইয়াসুরা আলাইকুম ফাতাজবাহু জুজ আতাম মিনাজ জন্নি, যদি তোমাদের জন্য কষ্টকর হয়ে যায় তাহলে তোমরা জুজআ দিয়ে কোরবানি দাও। মানে কষ্টকর মানে কি, আপনি এই বয়সের পশু মিলাতে পারছেন না, আপনার এই বয়সের পশু মিলছে না, তাহলে 6 মাস বয়সী দুম্বা দুম্বি, ছাগল, ভেড়া ভেড়ি যদি তারা স্বাস্থ্য হৃষ্টপুষ্টবান হয় তাহলে এটা দিয়ে আপনি আমি কোরবানি দিতে পারবো। কখন? যদি কষ্টকর হয়ে যায় পূর্বের বর্ণনা অনুযায়ী পশু মিলাতে, সে সময় আপনি আমি এই বয়সের কোরবানি দিতে পারবো ইনশাল্লাহ। কোরবানির পশু হওয়া লাগবে উত্তম, কান কাটা, ন্যাংরা, খোড়া এবং জরাজীর্ণ পশু দিয়ে কোরবানি চলবে না, গ্রহণযোগ্য হবে না। কোরবানির পশু হওয়া লাগবে উত্তম, এটাই চূড়ান্ত কথা। সম্মানিত।